আর পাঁচটা দিনের মতনই এগারোই মার্চ জ্যোতি তার বাড়ির উঠোনে বসে কাজ করছিল। তার কোলে ছিল তার এক বছরের পুত্র সন্তান। তার পুত্র সন্তান তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। এইদিকে তার মাটির বাড়ির বারান্দায় তার পাঁচ বছরের কন্যা সন্তান রীতা বসেছিল। হঠাৎই সে একটা জোরে দরজা খোলার আওয়াজ পায়। সে ভাবে যে তার বাড়ির দরজা হয়তো কেউ হুট করে খুলেছে, সেই কারণে আওয়াজটা হয়েছে। কিন্তু সে পিছন দিকে তাকিয়ে বুঝতে পারে যে তার বাড়ির দরজা কেউ খোলেনি। কিন্তু সেই সময় দেখতে পায় যে প্রতিবেশী লালা তাদের বাড়ির দিকে এগিয়ে আসছে। অ্যাকচুয়ালি বলতে গেলে তার কন্যা সন্তানের দিকে এগিয়ে আসছে। কিছু বোঝার আগেই লালা তার কন্যা সন্তানকে একটা হাত দিয়ে তুলে হন হনিয়ে তার বাড়ির দিকে যেতে থাকে। জ্যোতি তার এক বছরের পুত্র সন্তানকে কোলে নিয়েই সেই দিকে দৌড়াতে থাকে, কিন্তু তার আগেই এই লালা তার বাড়ির ভিতরে ঢুকে যায় এবং ছিটকিনিটা আটকিয়ে দেয়। লালার বাড়ির জানলাটা খোলা ছিল এবং সেই জানলাতে দাঁড়িয়ে জ্যোতি রীতিমতন চিৎকার করতে থাকে, ওরে আমার মেয়ে নিয়ে গেছে, ও আমার মেয়ের সাথে বাজে কাজ করতে চলেছে, বাঁচাও বাঁচাও। এই আওয়াজ শুনে আশেপাশে যত মানুষ ছিল সবাই সেইখানে চলে আসে। সবাই জানলা থেকে উকি ঝুঁকি মারে। এর মধ্যেই এই লালা ঘরের ভিতরে তার মেয়েকে একটা জায়গায় রেখে তার হাতে একটা কুড়ুল নিয়েছে। তার আগে গ্রামের যেসব মানুষ জ্যোতির আওয়াজ শুনে ওই জানলাতে ভিড় করেছিল তাদের প্রত্যেককে এই লালা একটা হুমকি দেয়, কেউ ভিতরে আসলেই তার অবস্থা এই কুড়ুল দিয়ে আমি শেষ করব। প্রথমে লালা এই জ্যোতির পাঁচ বছরের মেয়ে রীতাকে গলা চিপতে থাকে। জ্যোতি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এখন আর চিৎকার করছে না। তারপর কুড়ুলটা হাতে নিয়ে সজোরে এই রীতার গলায় চালিয়ে দেয় এবং রীতার মুন্ডুটা আর ধরটা একদম আলাদা হয়ে যায় তার মায়ের চোখের সামনে। লালা এবার সেই মুন্ডুটা নিয়ে সোজা কিছু পাত্রের উপর ডাবের জল যেমন ঢালা হয় সেইভাবে ঢালতে লাগে। ঢালতে ঢালতে কিছু সে একটা উচ্চারণ করছিল, যে জিনিসটা উচ্চারণ করছিল সেটা কারোর বোঝার ক্ষমতা ছিল না। এরপরেই গ্রামের কোনো এক ব্যক্তি পুলিশকে ফোন করে দিয়েছিল। পুলিশ এসে যায়। পুলিশ এবং গ্রামবাসী ওই দরজা ভেঙে ঢোকে। ঢোকার পর এই লালার গণধোলাই হয় এবং তাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাওয়া হয়। ভারতের গুজরাটের ছোট উদয়পুর, এই জায়গাটা গুজরাটের আহমেদাবাদ থেকে নিয়ার অ্যাবাউট দুশো পনেরো কিলোমিটার দূরে। এবং এই ছোট উদয়পুরের একটা বিশেষত্ব ছিল, সেটা হচ্ছে এই ছোট উদয়পুর একটা আদিবাসী অধ্যুষিত জায়গা। সবাই জানতো যে এই লালা তার অবস্থা খুব একটা ভালো না, গ্রামের মানুষ তাকে বেশ ইগনোর করেই চলতো। তার কারণ এই লালা কিছু একটা পুজো অর্চনা করত, যেটা কোনো ধর্মের পূজা অর্চনা না, সেটা মোস্ট প্রবাবলি শয়তানের পুজো অর্চনা। এবং অনেক সময় অনেক গ্রামের মানুষকে দেখে সে অভিশাপও দিয়েছে। আর এই লালার প্রতিবেশীই ছিল জ্যোতি। জ্যোতির হাজব্যান্ড মজদুরির কাজ করে, সে সেই সময় বাইরে গেছিল। এই খবর শুনে সে বাড়িতে চলে আসে। পুলিশ যখন জ্যোতিকে জিজ্ঞাসা করে যে লালা হঠাৎ করেই তোমার মেয়ের সাথে এই রকম কেন করলো, তখন জ্যোতি বলে যে আমি তো প্রথমে ভেবেছিলাম যে লালা আমার মেয়ের সাথে কোনো কুকর্ম করবে বলে তাকে বাড়ির ভিতরে নিয়ে গেছে, কিন্তু পরে যখন জানলা থেকে দেখলাম যে সে আমার মেয়ের মুন্ডু আর ধরটা আলাদা করে দিল কুড়ুলের একটা কোপে, তখন আমি বুঝতে পারলাম এটার পিছনে তার একটাই কারণ, সে শয়তানের পূজারী। এছাড়া আমি আর কোনো কারণ দেখছি না যে আমার মেয়ের সাথে সে এই রকম কিছু একটা করবে। পুলিশ লালার ঘরে ঢোকে যে সে নানান রকম অদ্ভুত জিনিসের পুজো করে, যেইগুলো পুলিশ প্রথমে চিনতে পারছিল না। সেইগুলো ছিল শয়তানের ছবি, সামনে ছিল অনেকগুলো থালা বাসন, যেন তাকে প্রসাদ নিবেদন করা হয়েছে, এবং সেই প্রসাদের জায়গায় ছিল রীতার রক্ত। লালাকে যেহেতু গণধোলাই দেওয়া হয়েছিল, তাকে প্রথমে পুলিশ হসপিটালে অ্যাডমিট করে। হসপিটাল থেকে ছাড়ার পর লালাকে যখন জিজ্ঞাসা করা হয়, তখন লালা বলে যে না, আমি কোনো শয়তানের পুজো করি না। ওই জ্যোতির হাজব্যান্ডের উপর আমার ভীষণ রাগ ছিল। আমার দুটো বোন ছিল, আমার একটা হ্যাপি ফ্যামিলি ছিল, সেই ফ্যামিলিটা জ্যোতির হাজব্যান্ড রাজু শেষ করেছে। আমার দুই বোনকেই এই রাজু হত্যা করেছিল, তার জন্য রাজু কোনো সাজা পায়নি এবং এইটার প্রতিশোধ নেওয়ার জন্যই আমি তাকে নির্বংশ করার প্ল্যান করেছিলাম। প্রথমে টার্গেট ছিল জ্যোতির মেয়ে রীতা এবং তারপর ছিল তার যে পুত্র সন্তান সে। পুলিশ এতক্ষণ ধরে যে থিওরিতে বিশ্বাস করছিল সেই থিওরি পুরোপুরি উল্টো হয়ে গেল। পুলিশ বুঝতে পারছে যে এটা হয়তো এই লালা রিভেঞ্জ নেওয়ার জন্য কর্মকাণ্ডটা ঘটিয়েছে। পুলিশ এবার গ্রামবাসীদের জিজ্ঞাসা করে, তাদের কাছ থেকে জানতে পারে যে এই লালার যে দুই বোন আছে তারা বিন্দাস ভালো আছে, তারা আহমেদাবাদে আছে।
পুলিশ এই কথাটাতে আমল দিয়ে এই লালার দুই বোনকে খুঁজতে থাকে এবং কয়েক ঘন্টার মধ্যেই খবর আসে যে গ্রামবাসী যে কথাটা বলেছিল যে লালার দুই বোন ভালোভাবেই জীবিত আছে আহমেদাবাদে, সেটা একদম সত্যি। তখন পুলিশ তাদের যে পুরনো থিওরি যে এই লালা শয়তানের পূজারী, শয়তানের কাছ থেকে বর পাওয়ার জন্যই লালা এই রকম একটা অদ্ভুত কর্মকাণ্ড ঘটিয়েছে। ভাবুন, আমরা একবিংশ শতাব্দীতে আছি। আগে আমি একটা কেরালার ঘটনা শুনিয়েছিলাম, এইবার শোনালাম আপনাদের গুজরাটের ঘটনা। তো এই ছিল আজকের একটা ছোট্ট বাট ভেরি হরিফাইং একটা ট্রু ক্রাইম ঘটনা। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আমার কাছ থেকে শুনতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।